আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও নতুন একটি জমির সন্ধানে চলে এসেছি আপনাদের মাঝে। জমিটি চার শতাংশ জমি এখানে বিক্রয় করা হবে। এখন এই মুহূর্তে আপনাদের যেটা দেখাচ্ছি জুম করে, এই যে খালি জায়গা পড়ে রয়েছে, আমরা আপনাদের জমিটির কাছে নিয়ে দেখাবো। এর আগে আপনাদের যে রোড থেকে আপনাদের দেখালাম কেমন জমিটা রয়েছে, সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন তারা অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করুন এবং মালিকের নম্বর এবং জমিটির পুরো বিস্তারিত আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। জমিটি কত করে বিক্রি করবে শতাংশ সেটাও আপনারা এই ভিডিওর মধ্যেই জানতে পারবেন। জমিটা আরাপপুর মৌজা শেষ সীমানায় এবং মুরারীদহ মৌজা শুরু থেকে এই জমিটা পেয়ে যাবেন। আরাপপুর গাবতলা একটা মোড় পাবেন এবং গাবতলা যে মোড়টা পাবেন সেই রোড ধরেই একটুখানি এগিয়ে আসলে একটা ব্রিজ পাবেন এবং ব্রিজটা পার হয়ে বন্ধন পাড়া একটা পাড়া পাবেন, যেটা জমিটির স্থান। আমরা এই মুহূর্তে রয়েছি জমিটির একেবারেই মাঝে মাঝে রয়েছি এবং মাঝখানতে আপনাদের প্রতিটা পিলার দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে জমির শেষ সীমানা এবং প্রতিটা জমির যে জমিটার শেষ সীমানা এবং প্রতিটা কোনা সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং জমিটা স্কোয়ার আছে, চার শতাংশটা জমি বিক্রয় করা হবে। এবং আশেপাশে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশেপাশে ইতিমধ্যে বাড়িঘর রয়েছে বেশ কিছু এবং আপনারা চাইলে এই মুহূর্তে এখানে আপনি আপনার স্বপ্নের বাড়িটা গড়ে তুলতে পারেন। আরও একটা বিষয়, জমিটির এখান থেকে আপনার ঝিনাইদহ ক্যাডেট কলেজের যে মাঠটা এখান থেকে আপনি দেখতে পারবেন এবং অল্প একটু দূরত্ব রোডটা পাবেন। প্রতিটা জমির পক্ষ থেকে আপনি তিন ফুট কিংবা দুই ফুট এইভাবে আপনি যাওয়া আসার জন্য রোড পাবেন। মনে হয় আপনার ওই চার ফুট কিংবা এরকম একটা আপনি জায়গা পাবেন যে এটার মাধ্যমে আপনি চলাচল করতে পারবেন। যেহেতু গাবতলার এখানে ব্রিজ ব্রিজটা পার হলেই বন্ধনপাড়ায় অবস্থিত জমিটা এবং মুরারীদহ মৌজায় এই জমিটা পড়েছে এবং মুরারীদহ যে মৌজা আছে ঠিক প্রথম শুরু থেকেই এই জমিটা পাবেন এবং আরাপপুর মৌজা শেষ, মানে আপনার একটা শুরু এবং একটা শেষ, এই অবস্থানে আপনি এই জমিটা পেয়ে যাবেন। এবং জমিটির খুবই সুন্দর একটি লোকেশন রয়েছে আরাপপুরের মধ্যে। সেক্ষেত্রে আপনার চাইলে এখানে বসবাস করার জন্য উপযুক্ত জমি এবং নিরিবিলি এলাকা। সেক্ষেত্রে আপনারা চাইলে যারা কম দামে এবং অল্প বাজেটের মধ্যে জমি খুঁজছিলেন তারা এটা নিতে পারেন এবং আপনারা এখানে নিজ চোখে এসে দেখবেন যে জমিটা কেমন রয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে অতি দ্রুত যারা নিতে চা আছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এবং প্রতি শতকের মূল্য ধরা হয়েছে পাঁচ লক্ষ টাকা পঞ্চাশ হাজার শতক, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতক ধরা হয়েছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন তারা নিবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।